ফ্রেন্ডস, এখন তোমরা এই তিনটি ছবিকে দেখো আর জলদি বলো তো যে এই তিনটি ছবিকে মিলিয়ে এখানে বাংলা সংখ্যাটি কত হতে পারে। আর এই প্রশ্নটি খুবই সহজ, যে না গেস করতে পারবে জানবো যে তার ঘটে একটুও বুদ্ধি নেই। এবং যদি কেউ গেস করতে পারো সে দশ সেকেন্ডের আগে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে বাংলা সংখ্যাটি কত হবে গেস করতে পেরেছো? যারা এখন অবধি গেস করতে পেরেছো তারা কমেন্টে জানাও, এবং যারা গেস করতে পারোনি তারা দেখো, এখানে প্রথমে আছে এ, তারপরে আছে কান এবং শেষে আছে দন্তন্য। তাহলে এখানে এই তিনটি ছবিকে মিলিয়ে বাংলা সংখ্যাটি হবে একান্ন। ফ্রেন্ডস, এখন তোমরা স্ক্রিনে এই চারটি লোগোকে ভালো করে দেখো। এবার বলো যে এই চারটি লোগোর মধ্যে তোমরা প্রথমে কোন লোগোটিকে দেখেছিলে? ফ্রেন্ডস, এখানে কি তোমরা ফোকাস করতে পেরেছো যে প্রথমে কোন লোগোটিকে দেখেছো? তাহলে কমেন্ট করে জানাও। আর যদি না ফোকাস করতে পারো তাহলে দেখো, এখানে প্রথমে দেখেছিলে এই লোগোটিকে। এবার বলো যে এই চারটি লোগোর মধ্যে তোমরা প্রথমে কোন লোগোটিকে দেখেছিলে? ফ্রেন্ডস, তোমরা কি এখানে ফোকাস করতে পেরেছো যে প্রথমে কোন লোগোটি দেখেছো? তো দেখো, এখানে প্রথমে দেখেছিলে তোমরা এই লোগোটিকে। ফ্রেন্ডস, এবার তোমরা বলো যে এই চারটি লোগোর মধ্যে তোমরা প্রথমে কোন লোগোটিকে দেখেছিলে? এখানে তোমরা কি ফোকাস করতে পেরেছো যে প্রথমে কোন লোগোটিকে দেখেছো? তো দেখো, এখানে তোমরা যদি ভালো করে মনে করতে পারো, এখানে প্রথমে দেখেছিলে এই লোগোটিকে। এখন তোমরা বলো যে এই চারটি লোগোর মধ্যে তোমরা প্রথমে কোন লোগোটিকে দেখেছিলে? এখানে তোমরা প্রথমে দেখেছিলে এই লোগোটিকে। ফ্রেন্ডস, এবার তোমরা স্ক্রিনে দেওয়া এই তিনটি ছবিকে দেখো আর জলদি বলো তো যে এই তিনটি ছবিকে মিলিয়ে এখানে শহরটির নাম কি হতে পারে। আর আমি যতদূর আশা করছি তোমরা প্রত্যেকে এই শহরটিকে চেনো। এখন যদি কেউ শহরের নামটি গেস করতে পারো তাহলে জলদি কমেন্ট করে জানিয়ে দাও।
এখানে শহরের নামটি কি হবে তোমরা কি কেউ গেস করতে পারলে? যদি পারো তো কমেন্ট করে জানাও। এবং এখনো যারা গেস করতে পারো না তারা দেখো, এখানে প্রথম ছবিতে আছে মোম, তারপরে আছে বই আকার এবং শেষে আছে আই মানে চোখ। তাহলে যদি এই ছবিগুলিকে যোগ করা হয় এখানে শহরটির নাম হবে মুম্বাই। ফ্রেন্ডস, স্ক্রিনে দেখো একই রকম দেখতে কিছু ইমোজি দেওয়া আছে, আর এর মধ্যেও একটি আলাদা ইমোজি দেওয়া আছে। তোমরা এখন সেই আলাদা ইমোজিটিকে খুঁজে বার করো। জানি তোমরা সহজেই আলাদা ইমোজিটিকে খুঁজে বের করতে পারবে না, তবুও যদি কেউ খুঁজে বের করতে পারো তাহলে এক্ষুনি সবার আগে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে আলাদা ইমোজিটিকে খুঁজে পেয়েছো? পেয়ে থাকলে কমেন্টে জানাও। এবং যারা খুঁজে পাওনি তারা দেখো, এখানে এই ইমোজিগুলোর মধ্যে সবথেকে ডিফারেন্ট বা আলাদা ইমোজি হলো এটি। ফ্রেন্ডস, স্ক্রিনে এবার এই দুটি ছবিকে তোমরা দেখো ভালো করে, আর এই দুটি ছবিকে দেখে বলো তো যে এই দুটি ছবির মধ্যে কটি পার্থক্য দেওয়া আছে। অনেকের কাছে এই প্রশ্নটি সহজ হলেও কিন্তু তা নয়। এই দুটি ছবিতে পার্থক্যগুলি খুঁজে বের করতে তোমাদের ঘাম ছুটে যাবে। আমার মনে হয় যে একশো জনের মধ্যে নিরানব্বই জন খুঁজে পাবে না। ফ্রেন্ডস, তোমরা কি এখানে পার্থক্যগুলি খুঁজে পেয়েছো? কে কটি পেয়েছো কমেন্টে জানাও, আর পারলে ভিডিওটি পজ করে কাউন্ট করতে পারো। আর নইলে দেখো এখানে এই দুটি ছবির মধ্যে পার্থক্য দেওয়া আছে এইগুলি। ফ্রেন্ডস, এখানে তোমরা দেখো মাঝে একটি ছবি দেওয়া আছে আর দুই পাশে দুটি করে চারটি ছবি দেওয়া আছে। তোমাদেরকে এখন গেস করে বলতে হবে যে মাঝের এই ছবিটির সাথে দুই পাশের এই ছবিগুলির মধ্যে কোন ছবিটিকে যোগ করলে এখানে শব্দটি কি হবে। আর এই প্রশ্নটি খুবই সহজ, যে না গেস করতে পারবে তার মতো বোকা কেউ নেই। এখানে শব্দটি কি হবে তোমরা কি কেউ গেস করতে পেরেছো? যারা আগে গেস করেছো তারা কমেন্টে জানাও, এবং যারা এখন অব্দি গেস করতে পারো না তারা দেখো এখানে মাঝের ছবিতে দেওয়া আছে চা, আর বাঁ দিকের এই দুটি ছবির মধ্যে যদি এই সি যোগ করি তাহলে এখানে এই দুটি ছবিকে যোগ করলে শব্দটি হবে চাষি। ফ্রেন্ডস, এখন তাহলে তোমরা এই তিনটি ছবিকে দেখো তো, আর দেখে বলো যে এই তিনটি ছবিকে মিলিয়ে এখানে বইটির নাম কি হতে পারে। আর আমি যতদূর গেস করতে পারছি তোমরা এই বইটি সকলেই চেনো। তো এবার যদি তোমরা কেউ বইটির নাম গেস করতে পারো তাহলে দশ সেকেন্ডের আগে কমেন্ট করে জানাও।
কি ফ্রেন্ডস, তোমরা কি এখানে বইয়ের নামটি গেস করতে পেরেছো? যারা আগে গেস করেছো তারা কমেন্টে জানাও, যারা এখন গেস করছো তারা লাইক করে দাও। তো দেখো, এখানে প্রথমে আছে পা, তারপরে আছে দন্তস্ব এবং শেষে আছে বুক মানে বই। তাহলে যদি এই তিনটি ছবিকে যোগ করি এখানে বইটির নাম হবে পাসবুক। ফ্রেন্ডস, স্ক্রিনে এখন দেখো বাঁ দিকে একটি পেন দেওয়া আছে আর ডান দিকে চারটি ব্যাগ আছে। এখন আমি এই পেনটিকে এই ব্যাগের মধ্যে রাখলাম। এবার ব্যাগগুলি পজিশন চেঞ্জ করতে থাকবে। নেক্সট তোমাদেরকে বলতে হবে যে ওই পেনটি কোন ব্যাগে রাখা আছে। যদি তোমরা ফোকাস করতে পারো তাহলে সময়ের আগে কমেন্ট করে দিও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে ফোকাস করেছো যে ওই পেনটি কোন ব্যাগে রাখা আছে? যদি ফোকাস করে থাকো তাহলে কমেন্টে জানাও, এবং যদি চোখ সরিয়েছো তাহলে কিন্তু এই চ্যালেঞ্জটি তোমরা হেরে যাবে। তো দেখো, এখানে তোমরা যদি ভালো করে ফোকাস করতে পারো ওই পেনটি রাখা আছে এই ব্যাগটিতে। ফ্রেন্ডস, এখানে দেখো তিনটি ছবি দেওয়া আছে, আর এই তিনটি ছবি হচ্ছে ট্র্যাক্টর, লাউ আর টমেটো। তোমরা এখন এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি মাছের নাম গেস করো তো কি হতে পারে। আর এই মাছটিকে তোমরা সহজেই চিনতে পারবে না, কারণ অনেকেই তোমরা এই মাছটিকে দেখোনি। তবুও যদি এখানে কেউ মাছের নামটি গেস করতে পারো তাহলে দশ সেকেন্ডের আগে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে মাছের নামটি গেস করতে পেরেছো? যারা পেরেছো তারা কমেন্টে জানাও, এবং যারা পারোনি তারা দেখো এখানে প্রথমে আছে ট্রাক্টর, ট্রাক্টর থেকে নেবো টয়রফলা আকার, তারপরে আছে লাউ, লাউয়ের থেকে নেবো হস্যু, এবং শেষে আছে টমেটো, টমেটোর থেকে নেবো ট। তাহলে এখানে এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিলে মাছের নামটি হবে ট্রাউট মাছ। ফ্রেন্ডস, এবারও তোমরা স্ক্রিনে দেওয়া এই দুটি ছবিকে ভালো করে লক্ষ্য করো আর গেস করো বলো তো যে এই দুটি ছবিকে মিলিয়ে এখানে শব্দটি কি হতে পারে। আর এই প্রশ্নটি খুবই সহজ, তোমরা সহজেই উত্তরটি গেস করতে পারবে, এবং উত্তরটি আগেই যারা গেস করতে পেরেছো তারা এক্ষুনি কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, এখানে শব্দটি কি হবে তোমরা কি কেউ গেস করতে পারলে? যারা সময়ের আগে গেস করতে পেরেছো তারা কমেন্টে জানাও। তো দেখো, এখানে প্রথমে আছে গয়ে ওকার এবং তারপরে আছে একটি ওল। তাহলে এবার এই দুটি ছবিকে মিলিয়ে শব্দটি হবে গোল। ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না, এবং যারা সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবে।